আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার সুতিপাড়া ইউনিয়নের কালামপুর বরাটিয়া আলহাজ ইয়াসিন প্রিক্যাডেট দাখিল মাদ্রাসার সংলগ্ন শিশুপল্লী। আপনারা দেখতে পাচ্ছেন এই শিশুপল্লীতে রয়েছে অসংখ্য পরিমাণ, প্রায় 280 জন শিশু। এদেরকে কাতার চ্যারিটি ভিত্তিক, কাতার ভিত্তিক একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে এখানে শিশুদেরকে কওমি ভিত্তিক যে লেখাপড়া, বাংলাদেশের কওমি অঙ্গনের কওমি সিলেবাস অনুযায়ী যে লেখাপড়া, এই লেখাপড়া এখানে শেখানো হয়। এখান থেকে একটা ছাত্রকে যখন তার বয়স 18 বছর হয়, ততক্ষণ পর্যন্ত, 18 বছর না হওয়ার আগ পর্যন্ত তাদেরকে এখানে শিক্ষা দেওয়া হয়। যখন তার বয়স 18 বছর হয়ে যায়, তখন সে এখান থেকে শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে পা দিতে পারে। আর এজন্য এই কাতার চ্যারিটি ভিত্তিক যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ এখানে ছাত্রদের জন্য প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তার ব্যাংকে জমা রাখে, যে টাকা দিয়ে সে ছাত্র ভাইটি, এই যে দেখতে পাচ্ছেন কচিকাঁচা ছাত্র, এরা ছাত্র জীবন শেষ করে যেন কর্মজীবনে একজন উদ্যোক্তা হতে পারে, সেই পরিমাণ টাকা এর ব্যাংকে জমা রাখা হয়। ওই টাকা দিয়ে এ যখন সজ্ঞান হয়, সচ্ছল হয়, তখন সে কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারে, যেন যেটা দিয়ে সে তার জীবনটা বাকি সময়টা, জীবনের বাকি সময়টা স্বাচ্ছন্দ্যে কাটাতে পারে। তাই আপনারা শুনে থাকবেন এই ভবনটি পাঁচতলা ভবন। এখানে ছাত্রদেরকে শুধুমাত্র শুক্রবার দিন আসর নামাজ থেকে মাগরিবে নামাজ আর আগ পর্যন্ত এই সময়টা ওই ছাত্রের কর্তৃপক্ষের সাথে দেখা করতে পারে। এখানে তো সেই সকল ছাত্রকে ভর্তি করা হয় যে সকল ছাত্রের পিতা নেই অথবা মাতা নেই, অথবা পিতা মাতার দুজনের একজনের নেই। অভিভাবক বলতে মামা, মামি, খালা, খালু, নানি, নানা, এরা যারা আছেন, এই শুক্রবার দিন আসর নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত তাদের জন্য খাবার অথবা তাদের পছন্দের জিনিসগুলো নিয়ে আসেন এবং কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে ওই ছাত্রদেরকে সেগুলো দিয়ে থাকেন। আর ছাত্র ভাইরা এগুলো পেয়ে কত যে আনন্দ তা আপনারা দেখে আসছেন একটু আগে এবং একটু পরে আবার দেখতে পারবেন।
সে পুরো আনন্দের সাথে সময়টা পার করে, কর্তৃপক্ষের সাথে পুরো আনন্দ ঘন মুহূর্ত পার করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেসি গেট, এই কেসি গেট দিয়ে শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া আর কখনো তাদের বের হওয়ার কোনো সুযোগ নেই। এই যে তারা আনন্দ করার জন্যে, একটু বিনোদন করার জন্যে এই যে খোলা মাঠ, বিশাল খোলা মাঠ, এই মাঠে সে তার কর্তৃপক্ষ গার্জিয়ানের সাথে দেখা করে, একটু সুখ দুঃখের কথা শেয়ার করে। আপনারা আরও জেনে আনন্দিত হবেন যে এই প্রতিষ্ঠানে কোনো প্রকার কোনো ছাত্রের প্রতি নির্যাতন করা হয় না। কাতার চ্যারিটি ভিত্তিক যে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যারা রয়েছেন, তারা বাংলাদেশের যে কর্তৃপক্ষ রয়েছেন তারা প্রতি 3 মাস পরে এখানে অডিটে আসেন, ছাত্রদের কাছ থেকে তথ্য জানেন যে তাদের প্রতি কোনো প্রকার জুলুম, নির্যাতন, শাসনের নামে প্রহসনমূলক আচরণ করা হয় কিনা, এবং এই ছাত্রের যদি কোনো অসুস্থতা হয় তাহলে তার চিকিৎসার খরচাও এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ বহন করে। আমি দেশের আপামর জনসাধারণের প্রতি আহ্বান জানাবো, আপনাদের যদি কোনো কচিকাঁচা আশেপাশে জানা থাকে যে কোথাও কোনো কচিকাঁচা অনাথ এতিম পড়ে আছেন, তাহলে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ সাপেক্ষে তাদেরকে এই প্রতিষ্ঠানে দিয়ে তাদের জীবনটাকে অবশ্যই সার্থক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ জামায়াত ইসলামী সুতিপাড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং এই হচ্ছে সুয়াপুর ইউনিয়নের সভাপতি, ওনারাও এখানে এসেছিলেন এটা ভ্রমণ করার জন্য এবং ওনাদের একটি প্রোগ্রাম থাকার কারণে সেজন্য এখানে তারা এসেছিলেন। আমি আপনাদের প্রতি আহ্বান জেনে আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।